আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওর থাম্বনেল দেখে কি নিয়ে আমি আলোচনা করতে চলেছি বা কোন বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আপনি যদি সদ্য বিবাহিত হয়ে থাকেন আর পরিকল্পনা করছেন গর্ভধারণের জন্য, তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমি গর্ভধারণের পরই এমন বেশ কয়েকটি সমস্যার সম্মুখীন হতে হয় প্রতিটি গর্ভবতী মহিলাকে, সেই নিয়েই আলোচনা করব। যেই সমস্যার সম্মুখীন হতে হয় প্রতিটি গর্ভবতী মহিলাকে, সেই সমস্যাটি হলো গর্ভধারণের ঠিক এক থেকে দেড় মাস পর বা এক থেকে দেড় মাসের মধ্যেই যোনিপথ দিয়ে হালকা হালকা ব্লাড লক্ষ্য করতে থাকে বা যোনিপথ দিয়ে হালকা হালকা সাদা সাপের সঙ্গে সঙ্গে ব্লাডের ছিটে ফোঁটা লক্ষ্য করা যায় এবং এর সঙ্গে সঙ্গে তলপেটেও ব্যথা অনুভব করতে থাকে। আরও লক্ষ্য করতে থাকে যোনিপথ হালকা হালকা ভেজা, কিন্তু হাত দিলে কিছু বুঝতে পারছেন না, কিন্তু অনুভব করতে পারছে যোনিপথ ভেজা। এই সময় কি কি করণীয় থাকে বা কি এমন পদক্ষেপ রয়েছে যেই পদক্ষেপগুলি নিলে গর্ভের মধ্যে বেড়ে ওঠা ভ্রূণটি নষ্ট হবে না বা ভ্রূণটি ভালো রয়েছে সেটা আপনি বুঝবেন কি করে? এই সমস্ত প্রশ্নের অ্যান্সার জানতে হলে আপনাকে অবশ্যই এই ভিডিওটি পুরোটা দেখতে হবে। আর আপনি যদি না দেখে চলে যান তাহলে আপনি বুঝতেই পারবেন না যে কি এমন টপিক রয়েছে যেই টপিকগুলো আপনি মিস করে গেলেন। নমস্কার বন্ধুরা, আমি রবি শঙ্কর, Health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। সদ্য বিবাহিত দম্পতিরা যখন বাচ্চা নেওয়ার জন্য পরিকল্পনা করে থাকেন এবং তারা তো জানে না গর্ভধারণের পর কি কি সমস্যার সম্মুখীন হতে হয় তাদেরকে, যাতে গর্ভধারণের পর সমস্যার সম্মুখীন না হয় সেই কারণে আজকের আমার এই ভিডিও তৈরি করা। সদ্য গর্ভধারণ করার পর প্রতিটি মহিলাকে যেই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয় তাদেরকে, সেই সমস্যাগুলি হলো যোনিপথ দিয়ে হালকা হালকা ব্লাড বেরোতে থাকে কিংবা তলপেটে হালকা হালকা ব্যথা অনুভব করতে থাকে, মাঝে মাঝে দেখা যায় সাদা সাপের মধ্যে দিয়ে হালকা হালকা ব্লাড যেতে। এইরকম সমস্যাগুলি যদি দেখা যায় তাহলে গর্ভবতী মায়েরা খুবই ভয় পেয়ে থাকে এবং তখন তারা কি করবে কি না করবে এই সব কিছু ভেবে পায় না। অনেক ক্ষেত্রে দেখা গেছে এই রকম সমস্যার সম্মুখীন হলে যারা সদ্য গর্ভধারণ করে তারা খুব কান্নায় ভেঙে পড়ে এবং কি করবে না করবে ভেবে পায় না এবং প্রচণ্ড পরিমাণে কাঁদতে থাকে। তারা ভেবে থাকে তাদের যে গর্ভের মধ্যে যে ভ্রূণটি বেড়ে উঠছে সেটি নষ্ট হয়ে গেছে। এই সময় ভয় পেয়ে ঘাবড়ানোর কোনো রকম কোনো কারণ নেই, কারণ এই সময় এরকম সমস্যা হয়ে থাকে। তার আগে আপনাকে জানতে হবে যদি গর্ভধারণের সময় এক থেকে দেড় মাস বা দেড় মাসের মধ্যে এরকম সমস্যার সম্মুখীন হতে হয়, কি করলে তার প্রতিকার পাবেন আপনি, বা এই সময় কোন কোন টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে যে ভ্রূণটি বাড়ছে সেই ভ্রূণটি সুস্থ আছে। সদ্য গর্ভধারণের পরে যোনিপথ দিয়ে এইরকম ব্লাড যেতে থাকে, কখনো কি ভেবে দেখেছেন কেন এরকম সমস্যার সম্মুখীন হতে হয় সবাইকে? কারণ আপনারা ভাবুন, যখন গর্ভবতী হওয়ার জন্য পরিকল্পনা করে থাকেন, ঠিক মাসিক চক্রের পর থেকেই এই গর্ভধারণ প্রক্রিয়া শুরু হয়। এরপর থেকে আপনার গর্ভের মধ্যে নিষিক্ত ডিম্বাণু পরিপক্ক হয়ে ডিম্বনালীর মধ্যে এসে উপস্থিত হয় এবং পুরুষদের শুক্রাণু যখন মিলিত হয়, সেই সময় পুরুষদের শুক্রাণু ও আপনাদের নিষিক্ত ডিম্বাণু একসঙ্গে মিলিত হয়ে তার পুনরায় ভ্রূণের সৃষ্টি করে। আর এই ভ্রূণের সৃষ্টি করার সঙ্গে সঙ্গে সেই ভ্রূণটি প্রতিস্থাপন হওয়ার জন্য জায়গা খুঁজতে থাকে। এই ভ্রূণটি যখন প্রতিস্থাপন হওয়ার জন্য জায়গা পেয়ে যায় এবং প্রতিস্থাপন হতে থাকে, সেই সময় এইরকম হালকা হালকা ব্লাড লক্ষ্য করা যায় যেতে। কিন্তু এই সময় ভয় পেয়ে ঘাবড়ানোর কোনো রকম কোনো কারণ নেই, কারণ এই সময় ভ্রূণটি প্রতিস্থাপন হতে থাকে। এই সময় মাথা ঠান্ডা রেখে কাজ করা উচিত। যখন এইরকম সমস্যার সম্মুখীন হবেন, তখন এমন কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে যেই পরীক্ষাগুলি করে আপনি জানতে পারবেন আপনার গর্ভের মধ্যে যে বাড়ছে ভ্রূণ, সেই ভ্রূণটি সুস্থ স্বাভাবিক আছে। সেই টেস্টগুলির মধ্যে বা সেই পরীক্ষাগুলির মধ্যে একটি ব্লাড টেস্ট রয়েছে আর একটি হলো আলট্রাসোনোগ্রাফি। এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আপনি যেমন বুঝতে পারবেন, ঠিক সেই রকমভাবে ব্লাড টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন। প্রথমে বলি, যেই ব্লাড টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার মধ্যে যে ভ্রূণটি বাড়ছে সেই ভ্রূণটির কতটা পরিমাণ বাড়ছে বা সেই ভ্রূণটি কি কন্ডিশনে রয়েছে, ভ্রূণটি আদৌ নষ্ট হয়ে গেছে কিনা। সেই ব্লাড টেস্টটি হলো বিটা এইচসিজি ব্লাড টেস্ট। এই ব্লাড টেস্টের মাধ্যমে আপনি সমস্ত কিছু জানতে পারবেন যে বাচ্চার কন্ডিশন কেমন রয়েছে। যদি এই ব্লাড টেস্টের মাধ্যমে ব্লাড টেস্টের রিপোর্ট লো আসে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার যে ভ্রূণটি রয়েছে সেটি নষ্ট হয়ে গেছে। আর যদি এই ব্লাড টেস্টের মাধ্যমে রিপোর্ট পজিটিভ বা হাই আসে, তাহলে বুঝবেন আপনার যে ভ্রূণটি রয়েছে সেই ভ্রূণটি সুস্থ স্বাভাবিক রয়েছে। দ্বিতীয়ত আলট্রাসোনোগ্রাফি। এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেও আপনি বুঝতে পারবেন যে ভ্রূণটি বাড়ছে, তার হার্টবিট কতটা পরিমাণ রয়েছে। এই ভ্রূণটির যদি হার্টবিট যদি লো থাকে, তাহলে সেই ভ্রূণটিও নষ্টর পথে চলে গেছে। আর যদি হার্টবিট মোটামুটি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ, সত্তর, আশি পর্যন্ত হয়ে থাকে, এরকম থাকলে আপনি বুঝতে পারবেন আপনার যে বেবিটি রয়েছে সেই বেবিটি সুস্থ। যে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার যে ভ্রূণটি রয়েছে সেই ভ্রূণটি সম্পূর্ণ সুস্থ আছে, সেই আলট্রাসোনোগ্রাফিটার নাম হলো ইউএসজি লোয়ার abdomen. এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার বেবির কন্ডিশন। সেই জন্য অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে একটি ব্লাড টেস্ট বিটা এইচসিজি ও অপরটি ইউএসজি লোয়ার abdomen. এই দুটি টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার যে বেবির কন্ডিশন কেমন রয়েছে। এই জন্য প্রত্যেকটি গর্ভবতী মায়ের কাছে অনুরোধ রইল, কেউ ভয় পেয়ে ঘাবড়ে যাবেন না, কারণ এই সময় এরকম সমস্যার সম্মুখীন হতে হয় সবাইকেই। আপনার যদি বিশ্বাস না হয়ে থাকে, যেই সব মায়েদের বাচ্চা রয়েছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখুন তাদের এইরকম সমস্যা হয়েছিল কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার এই সমস্যা আপনার একার নয়, সবারই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন।